আমার মরো না শিবে কখন কেউ তো জানে জানা আমার মরো না শিবে কখন কেউ তো জানে জানা আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমার মরো আশিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় জীবন থাকার জায়গা না অন্ধকার খবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার যে সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না আমার মরণ আ কখন কেউ তো জানে না আমার মরণ আ কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মর না কখন কেউ তো জানে না তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদের সোনার মদিনা ও ভাই যিনি আপন তিনি কাদের সোনার মদিনা সেই নবীজির দিদার পেতে চলো মদিনা তুমি সেই দিদার পেতে চলো মদিনা আমার মর না আমার আশিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায় আমার আসিবে কখন কেউ তো জানে না আমার কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন সাহে মদিনা মাঝে মা কে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা ও ভাই বুঝব তখন নবিহিনে আপন কে হো না আমি বুঝব তখন নসুন সারা আপন কে হো না আমার মরণ আমার মর আশিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায় না আমি মরে গেলে তোরা ভা যায় না আমার মরণ আশিবে কখন কেউ তো জানে না আমার মরম আশিবে কখন কেউ তো জানে না আমার মরম আশিবে কখন কেউ তো জানে না